আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমার আসলে গ্রামের বাড়িতে। আমার গ্রামেই একটা কাজ চলতেছে, যেটা হলো আমার বাড়িটা হলো নদীর পাড়ে, এই যে এই পাশেই আমার বাড়ি, এটাই মনে করেন আমার বাড়ি। তো এখানেই এই নদীর পাড়ের একটা কাজ হচ্ছে, পাড় বাঁধের জন্য কাজ হচ্ছে, যে আমরা দেখতেছেন কাজ চলমান কাজ। যেমন এটা হলো আমার এই পার্শ্ববর্তী একটা সাইড আছে, যে এই পাশে দেখেন ওই যে সাইড আছে, ওইটা আরেকটা সাইড, সেটা হলো অন্য একটা কন্ট্রাক্টরের সাইড। আর ওখান থেকে এই পাশে 500 মিটার পর্যন্ত এটা হলো আহাদ বিল্ডার্সের সাইট, ঠিক আছে। তো এই সাইটটা এর আগেই এটা স্লোপিংটা কমপ্লিট করছিল, স্লোপিং কমপ্লিট করছে, কমপ্লিট করার পরে এটা কাজটা পুরো স্থগিত রয়ে গেছে। যখন শুকনা মৌসুম ছিল ওনারা কাজটা করেনি, অনেকবার তাদেরকে বলা হয়েছে, তারা বিভিন্ন অজুহাত দেখায়, ওদের এখন কি সমস্যাটা আমরা জানি না, ভিতরে তারা কাজটা করেনি। এখন এই মুহূর্তে যে অবস্থা, এখন এই নদীতে পানি চলে আসছে, যে আপনারা দেখেন এই সাইডে পানি চলে আসছে, আমরা ওই পাশে বাঁধ দিয়ে পানি আটকানো হয়েছে। এখন এই পাশে পানি আটকানো হয়, এই পাশে তারপরেও পানি উঠে গেছে। তো এখন ওই পানির মধ্যেই কাজ করা হচ্ছে, যে পানিতে যে কাজ করা হচ্ছে, আসলে এই ব্লকগুলিতে যেভাবে করার কথা ওইভাবে করা যাচ্ছে না, ওইভাবে করা যাচ্ছে না। এখন কয়টা শাড়ি দিছি খোয়া ছাড়া ব্লকের?
কথা তো যারা পানি আছে তারা তো কবালে যে করলে না যে একটা দিছে এই দুইটা খোয়া দিয়ে তুলবে লাগে,
যাই হোক, দিছে তাহলে একটা বা দুইটা দিছে খোয়া ছাড়া, একটা দিছে।
একটা দুইটা ওটা কোয়া যাবে
তো এটাতে আপনি কতটুকু মনে করেন এটা যে শক্ত হবে, এটা কি শক্ত হবে নাকি নর্মাল হবে? এটা আপনি তো এটা কাজ সবসময় করেন,
তো একটা লাইনে কোনো ওটা নর্মাল হবার নয়, তাতে আর কি না দুই ব্যাগ নিচের মধ্যে আর গোড়া আছে, দুই লাইন করি আছে, গাইড ওয়াল দেওয়া আছে।
সমস্যা হবে না? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গাইড ওয়াল দেওয়া আছে দুই লাইন।
আচ্ছা,
হ্যাঁ, তার মাঝের মধ্যে একটা খোসের মধ্যে একটা লাইন যাবা না যে ও দিয়ে, তাতে কোনো অসুবিধা হবে না, না কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না। যাই হোক, যদি সমস্যা না হয় তাহলে এটা ভালো আমাদের জন্য, আমাদের কোনো সমস্যা নেই।
হ্যাঁ না না কোনো সমস্যা হবে
আমাদের কাম হলো যে পাবলিকের যাতে ক্ষতি না হয়, এটা না, পাবলিকের যাতে ক্ষতি না হয়।
না, হ্যাঁ ক্ষতি না, এই হ্যাঁ
এখানে যদি এখন এই যে সিচুয়েশনে কাজগুলো করতেছে, আসলে এই সিচুয়েশনে কাজ করার মতো না অবশ্য এগুলি কাজ করতে, এটা কি আসলে এই,
হ্যাঁ বর্তমানে আর কি। হ্যাঁ এ সিজন এটা ইয়ে নোয়ায়, কিন্তু এই সিজনটা ইয়ে নোয়ায়, সিজন কিন্তু এর আগে চলে গেছে, কিন্তু ওই তখন কামটা হয় নাই।
হ্যাঁ চলে গেছে, তখন ওনারা কাজটা করেনি।
হ্যাঁ এখন সিজন ছাড়া এখন পানির সিজন আসি গেছে, এখন পানি হবে, এখন কম বেশি হবে এটা আর কি। এই
যাই হোক, তারপরেও যেটা ওই একটা সারি ব্লক যেগুলি আমাদের খোয়া ছাড়া দেওয়া, এটা আসলে ওনার মিস্ত্রি বলতেছে এটা সমস্যা হওয়ার কথা না।
তাতে কোনো সমস্যা হবে না।
যদি সমস্যা না হয় ভালো কথা, তবে যদি কাজটা এর মধ্যে কয়েকদিনের মধ্যে এটা শেষ না করে, এই কাজটা যদি কয়েকদিনের মধ্যে শেষ না করে, তাহলে এই যে বাড়িগুলি আছে, এই যে এই বাড়িগুলি নদীর পাড় দিয়ে যে বাড়িগুলি আছে, এই বাড়িগুলি আসলে অনেক হুমকির মুখে পড়বে। প্রথম ঢলেই যখন ঢলটা চলে আসবে, এই যে কয়েকদিন পরে যে পানি অলরেডি বাড়া শুরু হয়েছে, নদীর পার নদীতে অলরেডি পানি বাড়া শুরু হয়েছে, উজানের পানি নামা শুরু হয়েছে। এই পানিটা যখন একবারে নামে চলে আসবে, উপর পর্যন্ত পানি উঠবে। পানি উঠলেই এই কাঁচারগুলি আছে সব ভাঙা শুরু হবে। তো এই কাঁচার যদি ভাঙা শুরু হয়, বাড়ি আমার মনে হয় এটা থাকবে কিনা আমি জানি না। তো যদি এর আগে প্রোটেকশন না নেওয়া হয় এই পানি আসার আগে, তাহলে আসলে বাড়িগুলি থাকবে না। তো আমি এই জন্য এখানে আহাদ বিল্ডার্সের এবং পানি উন্নয়ন বোর্ডের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটা অবশ্যই এটার একটা মানে ব্যবস্থা নেবেন যাতে এই বাড়িগুলি না ভাঙে। যে বাড়িগুলি আছে এখানে হুমকির মুখে আছে, এই বাড়িগুলি যাতে আর না ভাঙে। যেমন গত বছর এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমার এখান থেকে 5 হাত দূর পর্যন্ত কাঁচার ছিল, এর এই পাশে ছিল নদী, অথচ গত বছর এটার প্রোটেকশন না নেওয়ার কারণে, এটা কোনো প্রোটেকশন নেয়নি গত বছর, না নেওয়ার কারণে এইটুক জায়গা আরো প্রায় 20 ফিট ভেঙে চলে গেছে। আর যদি গত বছরে কাজে ধরতো তাহলে হয়তো এত দূর যাইতো না। যাই হোক, যেটা পাস হয়ে গেছে পাস হয়ে গেছে। আমরা চাচ্ছি, এলাকার লোকজন চাচ্ছি যে যাতে নতুন করে এটা ভাঙিয়ে আর ভিতরে না ঢোকে, এই বাড়িগুলোর যাতে আর ক্ষতি না হয়। কারণ এই যে বাড়িগুলো দেখতেছেন, এদের বিকল্প কোনো জায়গা নাই যে ওরা অন্য কোথাও বাড়ি করবে। তো তাই আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি যাতে এটা আর কোনো এই ভাঙন বৃদ্ধি না হয়। ভাঙন রোধে যেহেতু কাজটা হচ্ছে, ভাঙনটা রোধ করা হয় যেন, যাতে দ্রুত কাজ করা হয়, এটা কমপ্লিট করা হয়, কাজ শেষ করা হয়, সেই জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।